হর হর মহাদেব। বাবা তারকনাথ ডাক দিয়েছে, যেতে হবে তারকেশ্বর। 2025 শ্রাবণ মাসে আপনারা অনেকেই হয়তো প্রস্তুতি নিয়ে ফেলেছেন তারকেশ্বর যাবেন বাবার মাথায় জল ঢালতে, কিন্তু অনেকেই আছে প্রথমবারের জন্য তারকেশ্বর আসছেন, তারা বুঝতে পারছেন না কেমনভাবে আসবেন, কোন পথে আসলে সুবিধা হবে আর বাড়ি থেকে কি কি আনতে হবে, এই যাত্রাপথে কি কি প্রবলেমে পড়তে পারেন তার বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো আমাদের চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি শেওড়াফুলি যে স্টেশন, সেই স্টেশনে। আর এই স্টেশনে আপনারা আসতে পারেন হাওড়া থেকে বা ব্যান্ডেল হয়ে আপনারা কিন্তু এই স্থানে আসতে পারেন। তবে এই স্থানে আসার আগে আপনাদের বলে রাখি, আরও কয়েকটি পথ রয়েছে এই শেওড়াফুলিতে আসার বা নিমাই তীর্থ ঘাট যে স্থান থেকে জল সংগ্রহ করে আপনারা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন সেখানে আসার জন্য। আপনারা যদি চান এই স্থান দিয়েও আসতে পারেন। আর অনেকেই আছে শিয়ালদা, গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত স্থান থেকে যদি আপনারা কেউ আসেন তাহলে কিন্তু আপনারা এসে নামবেন ব্যারাকপুর। আর সেই ব্যারাকপুর স্টেশনে নেমে সেখান থেকে টোটো সহযোগে আপনারা চলে আসবেন গঙ্গা ঘাটে। ঘাট পার হয়ে আপনারা কিন্তু পৌঁছে যাবেন শেওড়াফুলি ঘাটে। আর সেই শেওড়াফুলি ঘাট থেকে কিন্তু হাটে মানে পায়ে হাঁটা কিছু পথ দূরেই কিন্তু অবস্থিত এই নিমাইতীর্থ ঘাট। সেখান থেকেই কিন্তু আপনি জল সংগ্রহ করে পৌঁছে যাবেন তারকেশ্বরে। যাই হোক, এই শেওড়াফুলি স্টেশনেও আপনি নামতে পারেন, আর এছাড়া আপনারা কিন্তু বৈদ্যবাটি স্টেশনেও আসতে পারেন। এই গঙ্গার ঘাট পার হয়ে যারা আসছেন তারা কিন্তু ব্যারাকপুর স্টেশনে নেমেছে। আর আমিও কিন্তু মায়াপুর থেকে আসার সময় কিন্তু ব্যারাকপুর স্টেশন থেকেই নেমেছি। টিকিট সংগ্রহ করে তবেই আসবেন। আর ট্রেনে ওঠার আগে ভাববেন না যে আপনারা তারকেশ্বর যাচ্ছেন বলে টিকিট কাটবেন না, সেক্ষেত্রে কিন্তু টিটিতে ধরলে আপনাদের কিন্তু পুরোপুরিভাবে ফাইন কষে দেবে, যেক্ষেত্রে আপনি কিন্তু টিকিট কেটে তবেই আসবেন। যাই হোক, আমরা কিন্তু এখন আছি শেওড়াফুলি গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাট থেকে আমরা এখন যাব নিমাই তীর্থ ঘাটে, যে স্থানে চৈতন্য মহাপ্রভু এসে বিশ্রাম গ্রহণ করেছিলেন, আর সেটা কিন্তু অরিজিনাল ঘাট। আর এইখানে স্নান করবার আগে বা গঙ্গা জল সংগ্রহ করবার আগে আপনাদের বলে রাখি, আপনারা যারা বাড়ি থেকে বাঁক নিয়ে আসছেন তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু অনেকেই আছেন যারা এই শেওড়াফুলিতে এসে এই স্থান থেকে বাঁক সংগ্রহ করতে চান বা বাঁকটাকে বাঁধতে চান সুন্দরভাবে এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের কিছু কিছু সমস্যা হয়ে থাকবে। যদি আপনি প্রথমবারের জন্য আসেন আর ভাবছেন যে এটাই করবেন না, এটা একটা ভুল সিদ্ধান্ত। আপনি বাড়ি থেকে সুন্দর একটি বাঁক কেটে নেবেন এবং সেটাকে সুন্দরভাবে তৈরি করে নেবেন, সুন্দরভাবে সাজিয়ে নেবেন। আর এই স্থানে যদি এসে আপনার ওটা করতে হয় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, অর্থটাও কিন্তু বেশ লেগে যাবে।
তবে যারা ছোট ছোট বাঁক নিতে চান তবে এখান থেকে নিতেই পারেন। বছরের আর পাঁচটা দিনের থেকে এই কটা দিন এদের একটু রুজি রুটি একটু বেশি হয়, তার জন্য এদের কাছ থেকে অবশ্যই কিনতে হবে, কিনতে হবে না একথা আমি কখনোই বলবো না। এখান থেকে আপনি চাইলে ছোট ছোট প্লাস্টিকের ঘটও সংগ্রহ করতে পারেন, মাটির ঘটও সংগ্রহ করতে পারেন। মাটির ঘট নিয়ে আসলে ফেটে যাবার সম্ভাবনা থাকে। প্লাস্টিকের ঘট কেনার আগে অবশ্যই জল দিয়ে পরীক্ষা করে নেবেন, না হলে কিন্তু ফুটো হলে অনেক মুশকিল হবে। তো এখান থেকে যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই দরদাম করে নেবেন, না হলে কিন্তু আপনি ঠকতে পারেন। এই বিশেষ কটা দিন এরা কিন্তু চোখ নাক কান বুজে কিন্তু দরদাম মানে করতে হবে আপনাকে, না হলে কিন্তু এরা কিন্তু প্রচুর দাম চেয়ে বসে। আর এই স্থান থেকে আপনি এগুলো সংগ্রহ করে তারপর কিন্তু আপনাকে হেঁটে চলে যেতে হবে কোথায় বলুন তো? সেই নিমাই তীর্থ ঘাটে। আর সেই নিমাই তীর্থ ঘাটে গিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে গঙ্গা স্নান করে বাবার জন্য জল সংগ্রহ করে হেঁটে পৌঁছে যেতে হবে তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে এই স্থান থেকে নিমাই তীর্থ ঘাট পর্যন্ত যাবার সময় আপনারা কিন্তু অনেক কয়েকটি ঘাট আপনারা দেখতে পাবেন। তবে প্রত্যেকের কাছে একটা কথাই বলবেন, আপনি নিমাই তীর্থ ঘাটে যাবেন। এই যে সমস্ত ঘাট দেখবেন প্রত্যেকটা ঘাট কিন্তু প্রাইভেট প্রপার্টি, যে কারণে ওখানে স্নান করতে আপনাদের কিন্তু টাকা দিতে হবে। তবে নিমাই তীর্থ ঘাটে স্নান করার জন্য কোনো রকম কোনো অর্থ লাগে না। বারবার বলছি, নিমাই তীর্থ ঘাটে স্নান করবেন, কেননা ওটাই হচ্ছে অরিজিনাল ঘাট। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর একটা স্ট্যাচু। আপনারা যখন ঢুকবেন তখনই আপনারা দেখতে পাবেন। আর বুঝতে না পারলে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করবেন, পুলিশকে জিজ্ঞাসা করে কোনো লাভ হবে না, কেননা পুলিশ বিভিন্ন স্থান থেকে এই স্থানে আসে, তারা কিন্তু এখানকার পথঘাট অনেকটাই কিন্তু তারা জানে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যার কাছে জিজ্ঞাসা করবেন বলবে হয়তো সামনে যান, এখানে যান, ওখানে যান। এক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। যে কোনো লোকাল দোকানদারকে জিজ্ঞাসা করবেন যে নিমাই তীর্থ ঘাটে যাবেন, অবশ্যই এই স্থানে আসবেন আর এই স্থান থেকেই জল সংগ্রহ করবেন। এবার আপনাদের বলে রাখি, এখানে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ের পরিমাণটা কিন্তু বাড়তেই থাকে। তার জন্য যত সকাল সকাল পারবেন মোটামুটিভাবে 9টার মধ্যে চেষ্টা করবেন এই নিমাই তীর্থ ঘাটে পৌঁছে যাবার জন্য। যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি ভিড়ভাট্টা থেকে আপনি কিন্তু একটি মুক্তি পাবেন। আর এটা হচ্ছে ঘাট, ঘাটের কিছু রেস্ট্রিকশান রয়েছে, রেস্ট্রিকশানগুলো মেনে চলবেন, না হলে কিন্তু এখানে বর্ষাকাল হবার কারণে প্রচুর পরিমাণে খরস্রোতা থাকে, আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। আপনার আনন্দ কিন্তু অপরের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর অবশ্যই আপনার বাচ্চা বা ছোট সন্তান থাকলে তাদেরকে বাড়ি রেখে আসার চেষ্টা করবেন, নিয়ে আসার চেষ্টা করবেন না। ভিড়ভাট্টার মধ্যে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতেই পারে। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনার বাচ্চাকে আপনি সুস্থভাবে রাখতে পারবেন তবেই নিয়ে আসবেন, বয়স্ক মানুষ একটু এড়িয়ে চলবেন। আর আমাদের এই যে যাত্রাপথ, এই বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর পর্যন্ত আমাদের এই দীর্ঘ যাত্রাপথ কিন্তু 37 মানে 37 কিলোমিটারের একটু বেশি হবে। তো এই যাত্রাপথ কিন্তু অনেকটা কঠিন আবার অনেকটা সহজ, কিন্তু এর মধ্যে রয়েছে একটা আলাদা আনন্দ, ভাবার প্রতি একটা আলাদা অনুভূতি রয়েছে। এই সমস্ত কিছু মিলেমিশে যদি একাকার হয়ে যায় তাহলে আবার কিসের কষ্ট।
অনেকেই আসেন, তবে দেখতে পাচ্ছেন উন্মাদের মতন বোকার মতন ছোটাছুটি করছে। এরকমটা করবেন না। এরকমটা করলে কিছু পথ যাবার পথে আপনি কিন্তু ক্লান্ত হয়ে পড়বেন। আর মনের মধ্যে একটা সংকল্প নেবেন যে একদম পুরো শেওড়াফুলি ঘাট থেকে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাওয়া পর্যন্ত পুরোপুরিভাবে আপনি হেঁটেই যাবেন, কোনো গাড়ির সহযোগিতা আপনি নেবেন না। এই সংকল্প নিয়েই আপনি পায়ে হাঁটা শুরু করে দেবেন। তো এই যাত্রাপথে আপনারা অনেকে কি 100-র মধ্যে 100%ই এখানে কিন্তু খালি পায়ে তারা হাঁটছে, খুব কম, মানে যাদের পায়ে খুব সমস্যা তারাই কিন্তু জুতো পরছে। এই বিষয়টা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই যাত্রাপথে অনেক ভান্ডারা, অনেক জল, অনেক জুস আপনারা পেয়ে যাবেন, সেগুলো চাইলে আপনারা খেতেই পারেন। আর এই যাতায়াতের পথে আপনাদের কখনো কিন্তু পায়ের নিচে ফোসকাও পড়ে যেতে পারে, তবে ফুটবল খেলার যে অ্যাংলেটগুলো আছে সেগুলোকে আপনারা নিয়ে নিতে পারেন। তবে আমি বলবো একেবারে খালি পায়ে হাঁটাটাই বেটার। একেবারে খালি পায়ে হাঁটলে পরে মানে খুব একটা প্রথম প্রথম একটু সমস্যা হয়, কিন্তু তারপর আর সমস্যা হয় না। দেখতেই পাচ্ছেন কত ভক্তরা দাঁড়িয়ে আছে, কোথাও কোথাও ট্রাফিক আছে, কোথাও কোথাও স্টেশন কভার করতে হয়, যেক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় দাঁড়িয়ে পড়তে হয়। মাঝখানে আবার দিল্লি রোডের ক্রসিং আছে, সেখানেও কিন্তু একটু ভিড়ভাট্টা হয়। তবে ধীরে ধীরে যাবেন, আপনি দলবদ্ধভাবে যাবেন। তবে মনে রাখবেন, দলে বেশি ভক্ত হলেও আবার মুশকিল আছে, বলে না অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়ে যায়, ঠিক তেমন। যাই হোক, অল্প মানুষ একসঙ্গে গেলে পরে তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো প্রথমে এই যাত্রাপথে আপনারা ডাকাতকালী মায়ের দর্শন করে নিতে পারেন, আর তারপর কিন্তু আপনারা বিশ্বনাথকে দর্শন করতে পারেন, সেখানে একটু জলের বাবাকে ঢালতে পারেন। আর এরপর কিন্তু আপনারা লোকনাথ মন্দিরে এসে সেখানে কিন্তু একটু বিশ্রাম করবেন, বেশি বিশ্রাম করতে যাবেন না। বেশি বিশ্রাম করতে গেলেই কিন্তু আপনার পা কিন্তু ভার হয়ে যাবে। সেক্ষেত্রে বলে রাখি, ধীরে ধীরে হাঁটুন, আস্তে আস্তে হাঁটুন, যাত্রাপথটি সুন্দর হোক, ভালোভাবে পৌঁছান, সুন্দরভাবে আপনাদের এই শ্রাবণ উৎসব কাটুক, এটা Mayapur vlog চাই প্রতি মুহূর্তে। আপনাদের কোনো সমস্যা হোক এটা আমি চাই না। আর আপনার মোবাইল ফোন প্লাস্টিকে জড়িয়ে রাখবেন যাতে বৃষ্টি হলেও সমস্যা না হয়। আর কথায় কথায় আমরা কিন্তু পৌঁছে গেছি এসে কোথায় বলুন তো, সেই বাবা তারকেশ্বরের যে তোরণটি রয়েছে সেই তোরণের সামনে। আর এই তোরণটি কভার করে এখান থেকে কিন্তু বেশি দূর নয়, মাত্র 1 কিলোমিটার দূরে, মানে 1 কিলোমিটারেরও কম হবে বাবার মন্দির। আর লাইনটা কিন্তু মানে প্রচুর দূর পর্যন্ত হয়, যত তাড়াতাড়ি আসবেন অনেকটা সামনের দিকে আপনারা দাঁড়িয়ে পড়বেন। দেখতেই পাচ্ছেন একদম বাবার মন্দিরের সামনে আমরা এসে উপস্থিত হয়েছি। বাবাকে প্রণাম নিবেদন করলাম, বাবাকে দর্শন করলাম। আর আপনাদের নিজের এসেই দর্শন করতে হবে, কেননা বাবার ধামের ভেতরে একদম পুরোপুরিভাবে ক্যামেরা অ্যালাউ নেই। এই মন্দিরের বাইরে যতটা দর্শন করছেন এইটুকুই বাবাকে দর্শন করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে তারকেশ্বর। বাবা ডাক দিয়েছে, বাবার ধামে তো আসতেই হবে। তো এবার শ্রাবণ মাসে আপনারা কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন, যাতে তারা এই তারকেশ্বর আসার জন্য কোনো রকম কোনো সমস্যা না হয়।
আর আমি বাড়ি ফিরবো ট্রেনে করে। আর মন্দির দর্শন করে এখন কিন্তু আমি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। মেইন মন্দির থেকে স্টেশন খুব একটা বেশি দূর নয়, পায়ে হেঁটে 5 মিনিট লাগবে। আপনি চাইলে পায়ে হেঁটেই চলে আসতে পারেন। ভাবছেন ফাঁকা ফাঁকা কেন? কেননা ফাঁকাটা থাকে, ফাঁকাটা হচ্ছে রবিবার বলে ফাঁকা আছে, সোমবারের দিন প্রচুর ভিড় হবে। কারণ আমি তো ট্রেনে করে আগে আগে চলে এসেছি, যে কারণে কিন্তু এখানে কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন সোমবারের দিন আসবেন তখন কিন্তু এখানে প্রচণ্ড ভিড়ভাট্টা হবে। মোবাইল ফোন, মানি পার্স সাবধানে রাখবেন এবং সুস্থভাবে জল ঢালুন। কারোর সঙ্গে ঝগড়া, হইহট্টগোল, গণ্ডগোল না করে আপনাদের এই যাত্রাপথ এবং দর্শন খুব সুন্দর হোক, এটাই আমি বাবা তারকনাথের কাছে প্রার্থনা করব। যাই হোক, এই স্থান থেকে পায়ে হেঁটে আমরা পৌঁছে যাব তারকেশ্বর স্টেশন। সেখান থেকে টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করে আমরা পৌঁছে যাব শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি স্টেশন থেকে আবারও পৌঁছে যাব গঙ্গার ঘাট। সেখান থেকে ঘাট পার হয়ে চলে আসবো ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর থেকে আবারও আসবো কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আমার নিজের বাড়িতে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সেই তারকেশ্বর স্টেশন। এই স্টেশন থেকেই কিন্তু আবারও আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। হর হর মহাদেব।